চলো আজকে এই রিসেপশন মেকওভার লুকটা কীভাবে ক্রিয়েট করলাম তোমাদের সাথে শেয়ার করি। তো সবার ফার্স্ট আমি ফেসটা ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়েছি, যেটা মেকআপের আগে খুব ইম্পর্ট্যান্ট। ফেস ওয়াশ দিয়ে ক্লিন করা থাকলেও অবশ্যই ওয়াইপস দিয়ে ক্লিন করে নেবে। তারপরে এই গরমের জন্য যেটা বেশি ইম্পর্ট্যান্ট সেটা বরফ দিয়ে ফেসটাকে র্যাপ করা, যাতে আমাদের অয়েলগুলো কিছুটা কন্ট্রোল হয়। তো এই গরমে মেকআপটাকে লং লাস্টিং করার জন্য এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। তারপর আমি আইজ এরিয়াতে ডট অ্যান্ড কির ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। আর গরমে অবশ্যই আমরা যে কোনো ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করব, কোনো ক্রিম বেস ইউজ করব না। দেন আমি আইব্রোটাকে ড্র করে নিয়েছি আই ম্যাজিকের পমেড দিয়ে। তারপরে শপারেলের কনসিলার প্যালেট দিয়ে আইব্রোটাকে আমি ডিফাইন করে নিলাম। দেন বেসে আমি আরেকটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। দেন আমি ইংলটের ম্যাটিফাইন প্রাইমারটা ইউজ করেছি, যেহেতু গরম সব কিছুই আমাদের ম্যাটিফাইন ইউজ করতে হবে। আর আমি পিএসির অয়েল কন্ট্রোলটাও ইউজ করেছি, যেটা ভিডিওতে ক্লিপস নেওয়া হয়নি। তারপরে লিকুইড হাইলাইটার ইউজ করেছি আমি মেকআপ রেভলিউশনে, যাতে স্কিনটা গ্লো করে। তারপর ডার্মার এই প্যালেট থেকে আমি একটুখানি কারেক্টিং করে নিয়েছি ওর ফেসটাকে ভালো করে। আর গরমের জন্য এই ডার্মার প্যালেটটা কিন্তু খুব ভালো। তারপরে আমি হুডা বিউটির ফাউন্ডেশন ইউজ করেছি, যেটা এই গরমের জন্য খুব ইম্পর্টেন্ট, একদম ম্যাট একটা ওয়াটারপ্রুফ একটা ফাউন্ডেশন। তো এটা তারপরে ভালো করে আমি আই ম্যাজিকের পাউডার দিয়ে ভালো করে সেট করে নিলাম বেসটাকে। তো অবশ্যই এই গরমে মেকআপ করার জন্য একটা ওয়াটারপ্রুফ পাউডার অবশ্যই দরকার। তারপরে আমি পিএসসি সেটিং স্প্রে দিয়ে বেসটাকে ভালো করে সেট করে নিয়েছিলাম। হ্যাঁ, পরে আমি ম্যাকেরও ফিক্সার ইউজ করেছি, যেটা ভিডিওতে নেওয়া হয়নি। তো অলমোস্ট আমার বেস কমপ্লিট। তো বেসটা কতটা গ্লো করছে আর এই যে ফাইনাল লুক কেমন হয়েছে সবাই অবশ্যই জানিও। আর এই মেকআপটা অনেক লং লাস্টিং ছিল, আমরা প্রায় তিনটে পর্যন্ত বিয়ে বাড়ি ছিলাম আর মেকআপ একদম অ্যাজ it is ছিল, কোনো কিছু হয়নি। আর সামনে থেকে আমার মেকআপটাকে আমি দেখলাম যে কতক্ষণ স্টে করে, তো যতক্ষণ না তুলেছে ও পুরোটাই স্টে করেছে। আর বৌদির থেকে একটু শুনে নেবো বৌদির কেমন লাগলো, আর তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে।
এইবারে অ্যাকশন হবে। এই যে আমাদের নতুন বউ, আজকে ওকে আমি সাজিয়েছি, আমার দাদার বউ। তো কেমন লেগেছে আজকে? ঠিকঠাক আছে সব?
হুম, সব কিছু ঠিক আছে।
ওকে, Thank you.
সাজানো খুব সুন্দর আছে।
দাদার পছন্দ হলেই হলো।
তো বৌদির তো সাজানোটা খুব পছন্দ হয়েছিল, ইভেন বাড়ির লোকে সবারই পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো দেখা হবে পরের ভিডিওতে, চলো আজকের মতন টাটা।